হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা যারা লাইনে আছেন দয়া করে আমার সাথে সংযোগ হন এবং এটি আপনার উপকারে আসতে পারে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে, আমাদের অনেকেরই অভিযোগ, অনেকেই এই বিষয়ে আমাকে জিজ্ঞেস করেছেন এবং কমেন্টস করেছেন যে তাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, অর্থাৎ ভিডিওর মান, সময় সবকিছু ঠিক করে দেওয়ার পরেও ভিডিওতে ভিউ হচ্ছে না। আসলে এই বিষয়গুলো কেন ভিউ হচ্ছে না? দেখা যাচ্ছে যে আপনার দুইটা, চারটা, পাঁচটা, একশোটা হয়তো আপনার ভিউ হচ্ছে, পরবর্তীতে এটি বন্ধ হয়ে যাচ্ছে। এটি কেন হচ্ছে? আজকে ঠিক এই বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ইউটিউবে কোন কোন বিষয়গুলো অনুসরণ করলে আপনার ভিডিওতে ভিউ বাড়বে। তো আপনারা যারা লাইনে আছেন আপনারা সংযোগ হন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের কাজে লাগে তো অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আজকে এক এক করে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যেটি আপনার উপকারে আসবে। বন্ধুরা, তাহলে আমরা মূল পর্বে চলে যাই যে ইউটিউবে কোন কোন বিষয়গুলো অনুসরণ করলে আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আপনার ভিউর যে সমস্যাটা সেটি কেটে যাবে। তো আজকে সেই বিষয়টি আমি উল্লেখ করছি। ইউটিউবে বর্তমান ডিজিটাল যুগে ইউটিউব শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি এখন ক্যারিয়ার, অর্থাৎ আপনার যে ক্যারিয়ার গড়বেন, ব্যবসা এবং আয়ের অন্যতম শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে আবির্ভূত হয়েছে। তবে ইউটিউবে সফল হতে হলে সঠিক বিষয়ে নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দর্শকরা সেই কন্টেন্ট বেশি দেখে যেটি তাদের জন্য তথ্যবহুল এবং বিনোদনমূলক ও প্রয়োজনীয়। আমি আজকে আপনার যে ভিডিওর মধ্যে যে খরা অর্থাৎ ভিউ আসে না, সেই বিষয়গুলো নিয়ে কেন আসে না এবং সেটিগুলোর সমাধান সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা লাইনে আসবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে নিজের কাছে ভালো লাগে যে আমার একটা দর্শক শ্রেণী হচ্ছে, সেই জিনিসটি আমার সবচেয়ে মূল্যবান, যে দর্শকরাই আমার সব। তো সুতরাং আমি চাইবো যে আপনারা যারা আসবেন, আমার ভিডিওটি যারা দেখবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, মূল পর্বে চলে যাই। যে বিষয়গুলো করলে, যে বিষয়গুলোর উপরে আলোকপাত করলে আপনার ভিডিওতে ভিউ বাড়বে, তার মধ্যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে শিক্ষা এবং টিউটোরিয়াল কন্টেন্ট। ইন্টারনেটে মানুষ সবচেয়ে বেশি খোঁজে শিক্ষামূলক তথ্য, how to make a video, কিভাবে ভিডিও তৈরি করে, how to make a রান্নার বিষয় যদি বলি, how to cook chicken, সেই জিনিসটি যদি আপনি বুঝতে পারেন যে আসলে কিভাবে রান্না করে, কিভাবে ভিডিও তৈরি করে, অর্থাৎ প্রশ্নবোধক এবং শিক্ষামূলক বিষয়গুলো, সেই বিষয়গুলো মানুষ সম্মুখে মানুষ বেশি দেয়। উদাহরণস্বরূপ কম্পিউটার টিপস, মোবাইল ব্যবহারের সফটওয়্যার শেখানো, পরীক্ষার প্রস্তুতি, ইংরেজি শেখার কৌশল ইত্যাদি বিষয়। কেন জনপ্রিয়? মানুষ সহজ ভাষায় কিছু শিখতে চায় এবং বিনামূল্যে শেখার সুযোগ পেলে ইউটিউবের মধ্যেই ঝুঁকে পড়ে। এবং ইউটিউব হচ্ছে এমন একটা মাধ্যম যে এটি সহজেই যে কোনো বিষয়ে আপনি সার্চ করলেই সেই বিষয়ে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমি একটি বিষয় বললাম। দ্বিতীয় হচ্ছে প্রযুক্তি এবং গ্যাজেট রিভিউ, সেগুলো যদি আপনি সেই ধরনের ভিডিও তৈরি করেন সেটার ভিডিও বাড়বে। প্রযুক্তি বিষয়ক ভিডিওর চাহিদা সব সময় বেশি। নতুন মোবাইল ফোনের রিভিউ, ল্যাপটপ, গ্যাজেট আনবক্সিং, তুলনামূলক আলোচনা, অর্থাৎ দুটার মধ্যে পার্থক্য, সেটি যদি আপনি করতে পারেন তাহলে সেটার মধ্যে যথেষ্ট ভিউ পাওয়া যায়। নতুন অনেকেই নতুন ডিভাইস কেনার আগে ইউটিউব থেকে তথ্য সংগ্রহ করে। এই তথ্য সংগ্রহ, এই বিষয়গুলোতে কিন্তু অনেক ভিউ আসে। ভ্রমণ এবং লাইফস্টাইলের ব্লগ, আপনি যদি বাংলাদেশ সহ পুরো বিশ্বেই ভ্রমণের ভিডিও দর্শকদের কাছে কিন্তু সবচেয়ে ভীষণ প্রিয়। মানুষ সিলেট, কক্সবাজার, সুন্দরবনের ব্লগ দেখে, বিদেশ ভ্রমণের অভিজ্ঞতা, লাইফস্টাইল ইত্যাদি শেয়ারিং করে। এই বিষয়গুলো মানুষ দেখার চেষ্টা করে, এগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট ভিউ আসে। দর্শকরা অন্য জায়গায় অভিজ্ঞতা ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারে। তো সেই বিষয়গুলোই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনি কোন বিষয়গুলো ভিডিও তৈরি করবেন এবং সেটার ভিউ বাড়বে। রান্না রিভিউ, রান্না এবং ফুডের যদি রিভিউ দেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে বহু রান্না বিষয়ক এবং বিশেষ করে খাবার বিষয়ক ফুড রিলেটেড অনেক রিভিউ দেন, অনেক অনেক ContentCreator আছেন যারা এই ক্ষেত্রে অনেক অনেক আগায় গেছেন। তো আমি মনে করি যে তাদের কিন্তু ভিউ কোনো অংশেই কমে না, তাদের ভিউ কিন্তু বাড়ে, তাদের সাবস্ক্রাইবার বাড়ে। সুতরাং রান্না এবং ফুড রিভিউ সেটির উপরে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। খাবার নিয়ে কন্টেন্ট কখনোই পুরনো হয় না এবং প্রতিদিনই খাবারের উপরে প্রতিদিনই ভিডিও আসছে এবং সেই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, এটির ভিউ কিন্তু কোনোভাবেই কমে না। নতুন রেসিপি, রেস্টুরেন্টের রিভিউ, স্ট্রিট ফুডের এক্সপ্লোরেশন, এগুলোর উপরে ভিডিও করলে সেই ভিডিওর ভিউ কিন্তু বাড়ে, বরঞ্চ কমে না। খাদ্যপ্রেমীরা নতুন স্বাদ এবং রান্নার কৌশল জানতে কিন্তু তারা আগ্রহী। সুতরাং এই বিষয়ে ভিডিও তৈরি করলে এটার ভিউ বাড়বে। বিনোদনমূলক কন্টেন্ট, আপনারা ইচ্ছা করলে হাস্যরস, শর্ট ফিল্ম, তারপরে আছে আপনার মিউজিক ভিডিও, এই ধরনের দর্শক কিন্তু যথেষ্ট আছে। সুতরাং এর উপরে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, আপনার দর্শক আসবে। কমেডি ভিডিও, ফ্রাঙ্ক পাঙ্ক করে, তারপরে শর্ট ড্রামা, গান বাজনা ইত্যাদির উপরেও মানুষ ভিডিও তৈরি করে, সেই ভিডিওগুলো লোকজন দেখে। ব্যস্ত জীবনে মানুষ একটু হালকা বিনোদন খোঁজে, এটাই স্বাভাবিক। এবং এটার উপরে আপনি যদি ভিডিও তৈরি করেন, সে ভিডিওগুলো কিন্তু ভিউ আসে। গেমিং ভিডিও আপনি তৈরি করতে পারেন। বিশ্বব্যাপী গেমিং কন্টেন্টের চাহিদা কিন্তু আকাশচুম্বী। গেমিং এর অনেক ভিডিও আছে যেগুলো সত্যি এগুলোর অনেক চাহিদা এবং এটার শ্রোতা দর্শক যথেষ্ট। সুতরাং এই ধরনের ভিডিও যদি তৈরি করেন, সেটাতেও আপনি যথেষ্ট ভিউ পাবেন। পাবজি, ফ্রি ফায়ার, ফিফা খেলার উপর ভিডিও, লাইভ স্ট্রিমিং স্ট্রিমিং এগুলো কিন্তু মানুষ দেখে, সুতরাং এগুলোর ভিউ যথেষ্ট বাড়ে। তরুণরা অন্যদের খেলা দেখতে এবং নতুন টিপস শিখতে পছন্দ করে, সুতরাং এর উপরে ভিডিও তৈরি করলে এর ভিউ বাড়বে। স্বাস্থ্য ও ফিটনেসের ভিডিও, অনেকেই স্বাস্থ্য নিয়ে মানুষ অত্যন্ত সচেতন এবং এর মধ্যে সচেতন বাড়ছে। ব্যায়ামের টিপস, ডায়েট প্ল্যান, মেডিকেলের তথ্য, মানসিক স্বাস্থ্য পরামর্শ, এর উপর যদি ভিডিও তৈরি করেন সেগুলোর কিন্তু যথেষ্ট চাহিদা আছে এবং এটার লোকজন কিন্তু এই ধরনের ভিডিওগুলো পছন্দ করে। বন্ধুরা, আপনারা আমার সাথে যোগ দিতে পারেন এবং আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। বন্ধুরা, আসুন ক্যারিয়ার এবং স্কিল ডেভেলপমেন্টের উপরে যদি আপনি ভিডিও তৈরি করেন, বর্তমান প্রজন্ম কিন্তু চাকরি, ফ্রিল্যান্সিং এ আগ্রহী, সুতরাং চাকরি প্রস্তুতি, ফ্রিল্যান্সিং গাইডলাইন, অনলাইনে আয়ের উপায়, এগুলোর উপর যদি আপনি ভিডিও তৈরি করেন সেটি মানুষ দেখে এবং তারও ভিডিও মানে ভিউ বেড়ে যায়। সমসাময়িক খবর এবং বিশ্লেষণধর্মী যদি আপনি ভিডিও তৈরি করেন, সামাজিক, রাজনৈতিক, আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ দর্শকদের, আমরা অনেকেই দেখছি আমাদের দেশে অনেকেই আছে যারা সংবাদ বিষয়ক পর্যালোচনা করে এবং সেটার উপরে ভিডিও তৈরি করে, ওদের কিন্তু যথেষ্ট ভিউ হয়। এবং আপনি এটার উপরে দেশের গুরুত্বপূর্ণ ঘটনা, ট্রেন্ডিং ইস্যু, সত্য মিথ্যা যাচাই, এর উপরে ভিডিও তৈরি করলেও সেটা কিন্তু মানুষ সেই বিষয়গুলো মানুষের সামনে যায় এবং মানুষ সেই ভিডিওগুলো দেখে এবং সেটার উপর দেখা যাচ্ছে যে সেগুলোর ভিডিও মানুষ দেখে, যার জন্য তার ভিউ বেড়ে যায়। দর্শক, শিশুদের জন্য কন্টেন্ট তৈরি করা, শিশুদের জন্য শিক্ষামূলক এবং বিনোদনমূলক কন্টেন্ট সবসময় জনপ্রিয়। কার্টুন, গল্প বলা, শিশুদের শেখানো ভিডিও, এগুলো যদি করা যায় সেটার উপরে কিন্তু যথেষ্ট ভিউ পাওয়া যায় এবং এগুলো দর্শকরা দেখে। ইউটিউবের ভিউ বাড়ানোর জন্য সঠিক বিষয় নির্বাচন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে শিক্ষা, প্রযুক্তি, ভ্রমণ, রান্না, বিনোদন, গেমিং, স্বাস্থ্য। যে কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্রে নিয়মিত এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করলে ভিউ ধীরে ধীরে বাড়বে। মনে রাখতে হবে, ইউটিউব সফলতার মূল চাবিকাঠি হলো ধৈর্য, ধারাবাহিকতা এবং দর্শকদের পছন্দ। সেটি আপনাকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, অনেক বিষয়ে আপনাদের বলে দিলাম, আপনারা আশা করি আপনারা এতে উপকৃত হবেন এবং আপনারা যদি চান সেই বিষয়ের উপরে অন্যান্য আরো যদি কোনো কিছু জানতে চান আমাকে প্রশ্ন করতে পারেন, সেই বিষয়ের উপরে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আপনার কন্টেন্ট তৈরিতে আপনি যদি এই বিষয়গুলো খেয়াল করেন তাহলে আপনার ভিউ কোনোভাবেই কমবে না, আপনার ভিউ বাড়বে ইনশাআল্লাহ। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্টস দিয়ে আপনার পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।